হাই ফ্রেন্ডস, শুভ দুপুরে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা তোমাদের জন্য। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সঙ্গে সঙ্গে আমিও ভালো আছি। তো আজকে আমার একটা গিফট এসেছে, মানে জাস্ট আমি এটা অনলাইনে অর্ডার করেছিলাম, তো ওটা আমার চলে এসেছে আজকে। এসছে মোটামুটি তোমার 12টার দিকে। তো এতটাই ব্যস্ত ছিলাম কাজের জন্য, রান্নার খিচিবিচি ছিল, তার জন্য আমি সে সময়টাই ওপেন বক্স করতে পারিনি। ভাবলাম তোমাদের সঙ্গে একসঙ্গেই আমি দেখব, তার জন্য আমি খুলিনি গিফটটা। আজকে খুলবো গিফটটা, ঠিক আছে? কি আছে একটু তোমরা অ্যাশ করো দেখি। চলো তাহলে খোলা যাক, সঙ্গে থাকো কেমন, তোমরা সবাই সঙ্গে থাকো। আওয়াজ করবে না,
হুম। এটা খাইয়ে নিয়ে আসবো।
এদিকে যাও, যাও, আস্তে করে নিয়ে এসো।
হ্যাঁ।
এমনভাবে প্যাকিং করা আছে, প্যাকিংটা খুলতে পারছি না আমি। আর কিছু নিয়েও বসলাম না, নিয়ে এসো বেটা, কিছু একটা নিয়েও বসলাম না, নিয়ে এসো। এটা আমি তোমার ফেসবুকে দেখেছিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিয়েছিলাম। Thank you. এটা খোলার জন্য আমার সোনামণি আমাকে হেল্প করলো, এটা নিয়ে এসে। কীভাবে প্যাকিংটা দেখো, অনেক যত্ন সহকারে প্যাকিং। এটা এসছে তোমার কলকাতা থেকে, কোনো ফ্লিপকার্ট নয়।
কত প্যাকিং, এত প্যাকিং, খুলতে খুলতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো অবশেষে আমি এটাকে খুলতে পারলাম। এবার দেখো গিফটটা কী এসছে,
না না
দেখাবো, আমি খুলে দেখাবো, ঠিক আছে? এটা আমি তোমার ফেসবুকে দেখেছিলাম, তার জন্য এটা আমি অর্ডার দিয়েছিলাম, বুঝেছ? দামটা অনেকটাই বেশি স্কিনের জন্য।
মা, তোমার কিনে একসাথে হবে না তোমার?
এই দেখো একটা, এই একটা আর এই একটা, এই তিনটে।
মা,
দেখে আগে ইউজ করে কি হচ্ছে।
ইউজ করবা?
এটা ইউজ করে দেখব রেজাল্টটা কীরকম, তারপরে তোমাদেরকে জানাবো কেমন। এই দেখো, স্কিনের জন্য ভীষণ ভালো। তো আমি এটা ফার্স্ট টাইম ইউজ করব, ঠিক আছে? এটা হচ্ছে face wash, first time use করব, দেখি রেজাল্ট কি হচ্ছে, ঠিক আছে? তারপর তোমাদেরকে জানাবো। এখানে শেষ করে দিলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভালোবাসা থাকলো তোমাদের সঙ্গে। টাটা।